মৌলভীবাজারের বড়লেখায় ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টে দৃষ্টান্ত স্থাপন করল অফিস বাজার ফুটবল ক্লাব। চায়ের দেশ খ্যাত মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী football club অফিস বাজার ফুটবল ক্লাব। অফিস বাজার ফুটবল ক্লাবের আয়োজনে অফিস বাজার ৮২ মাঠে ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টে অফিস বাজার ফুটবল ক্লাব অংশগ্রহণ করেনি এবং তাদের ফুটবলাররা অন্য কোনো দলের পক্ষে খেলেননি। তাদের উদ্দেশ্য ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট সফল করার জন্য। নিজেদের মাঠে বিগ টুর্নামেন্টে অফিস বাজার ফুটবল ক্লাবের প্লেয়ারদের এই বিসর্জন অবিস্মরণীয় হয়ে থাকল। অফিস বাজার ফুটবল ক্লাবের সদস্যরা বলেন, আমরা নিজেদের মাঠে অংশগ্রহণ করিনি, আমাদের দুঃখ নাই, আমরা এই টুর্নামেন্ট সফল করেছি, ক্লাবের সম্মান রেখেছি, এলাকার সম্মান রেখেছি। ফুটবলাররা বলছেন, আগামীতে আরও বড় টুর্নামেন্ট হলে ক্লাবের স্বার্থে আমরা নিজেদের খেলা থেকে বিরত রাখব, টুর্নামেন্ট সফল করব। অফিস বাজার ফুটবল ক্লাবের সভাপতি আব্দুল কুদ্দুস স্বপন বলেন, অফিস বাজার ফুটবল ক্লাবের সদস্যরা দিনরাত পরিশ্রম করে এই টুর্নামেন্ট সফলভাবে পরিসমাপ্তি করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই টুর্নামেন্টের পুরস্কারদাতা ও পৃষ্ঠপোষকদের। সকলের সার্বিক সহযোগিতায় টুর্নামেন্টের সফল পরিসমাপ্তি হয়েছে। ক্লাবের সাধারণ সম্পাদক শাহজাহান উদ্দিন বলেন, অফিস বাজার ফুটবল ক্লাবের আয়োজনে ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টে বর্ষা মৌসুমে ৮২ মাঠে জৌলুস ফিরে এসেছে, হাজার হাজার দর্শক খেলা দেখতে এসেছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাই। অফিস বাজার ফুটবল ক্লাবের সাবেক অধিনায়ক মাসুম হোসেন বলেন, আমরা সুন্দর সফল ফুটবল টুর্নামেন্টের পরিসমাপ্তি করেছি। আমাদের ক্লাবের সদস্যরা অনেক পরিশ্রম করেছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আগামীতে আমরা আরও বড় টুর্নামেন্ট আয়োজন করব। অফিস বাজার ফুটবল ক্লাবের দায়িত্বশীল আব্দুর রাজ্জাক বলেন, আমরা ফুটবল প্রেমী দর্শকদের জন্য আয়োজন করেছি ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট। দূর দূরান্ত থেকে হাজার হাজার ফুটবল প্রেমীরা ৮২ মাঠে এসে খেলা দেখেছেন। অফিস বাজার ফুটবল ক্লাবের অধিনায়ক শামসুল ইসলাম বলেন, বড়লেখা উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি ৮২ মাঠ। এই মাঠের ফুটবল প্রেমী দর্শকরা এসে চা বাগানের দৃশ্য ও ফুটবল খেলা একই সাথে উপভোগ করতে পারেন। আমরা সকল দর্শকদের ধন্যবাদ জানাই, শান্তিপূর্ণভাবে খেলাটি উপভোগ করেছেন। অফিস বাজার ফুটবল ক্লাবের সাবেক গোলকিপার কুয়েত প্রবাসী খসরুল আলম বলেন, ৮২ মাঠে দেশি বিদেশি ফুটবলারদের আগমন ঘটেছে, ভালো খেলা উপহার দিয়েছেন। আগামীতে আরও ভালো মানের ফুটবলাররা এই মাঠে আসবেন।
অফিস বাজার ফুটবল ক্লাবের প্লেয়ার কাউসার আহমদ বলেন, একটি সুন্দর সফল টুর্নামেন্ট পরিসমাপ্তি হয়েছে। দর্শকরা প্রাণ ভরে খেলা উপভোগ করেছেন, এটাই আমাদের সফলতা। আমরা সকল দর্শকদের অভিনন্দন জানাই এবং এই টুর্নামেন্ট সফল হতে যারা সার্বিক সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এ সময় উপস্থিত বড়লেখা উপজেলার রাজনৈতিক নেতৃবৃন্দরা জানিয়েছেন, আগামীতে এই মাঠকে মিনি স্টেডিয়ামে রূপান্তরিত করবেন। টুর্নামেন্টের প্রথম পুরস্কারদাতা চেয়ারম্যান পদপ্রার্থী মাসুমুর রহমান মাতাব বলেন, খেলাধুলার মাধ্যমে শরীর চর্চার বিকাশ ঘটে। আমাদের যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে মাঠে রাখতে হবে, তারা ভালোভাবে অনুশীলন করে জাতীয় পর্যায়ের খেলোয়াড় হবে। তরুণ সমাজসেবক শিক্ষানুরাগী হুমায়ুন রশিদ ইমরান বলেন, প্রবাস থেকে এসে এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট দেখেছি, মন ভরে গেছে। আগামীতেও আরও বড় ফুটবল টুর্নামেন্ট হবে, আমরা সহযোগিতা করব। শাহিন আহমদের তথ্য ভিডিওচিত্রে লাবণ্য লুবনা, Suprobhat Sylhet।